আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। পরাজয়ের আশঙ্কা থেকে একটি গোষ্ঠী সাইবার অ্যাটাক দিচ্ছে বলছে ছাত্রদল। আসন্ন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন ঘিরে নতুন নাটকীয় অভিযোগ তুলেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত আবিদ হামিম ময়েদ পরিষদ। আজ মধুর ক্যান্টিনে আয়োজিত এক জরুরি সংবাদ সম্মেলনে তারা অভিযোগ করেছেন, তাদের একাধিক ফেসবুক আইডিতে রহস্যজনকভাবে সাইবার আক্রমণ করা হচ্ছে। এরপর জানাবো, জাকসু স্থগিত নয়, অমর্ত্যের প্রার্থিতা নিয়ে রিট। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন স্থগিত চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে বলে অভিযোগ কিছু গণমাধ্যমের। যে সংবাদ প্রকাশ করেছে তা সত্য নয় বলে জানিয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী মঞ্জুর আলম মতিন। তিনি বলেছেন, জাকসু নির্বাচনে ভিপি পদ থেকে অমর্ত্য রায় জনকে বাদ দেওয়ার বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করা হয়েছে। এদিকে অপকর্মকারীদের আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়ার অনুরোধ নীরবের। বিএনপিতে চাঁদাবাজ ও সন্ত্রাসী অপকর্মকারীদের কোনো স্থান নেই বলে দৃঢ়ভাবে জানিয়েছে দলটির ঢাকা মহানগর উত্তর শাখার সাবেক আহ্বায়ক সাইফুল আলম নীরব। এ সময় বিএনপির নাম ভাঙিয়ে যারা চাঁদাবাজি বা সন্ত্রাসী কাজে লিপ্ত তাদের আইনশৃঙ্খলা বাহিনীর হাতে হস্তান্তরের জন্য এলাকাবাসীকে অনুরোধ জানান তিনি। এবারে জানাবো, সন্ধ্যা সাতটার আগেই প্রতিমা বিসর্জন শেষ করতে হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দুর্গাপূজায় সন্ধ্যা সাতটার আগেই প্রতিমা বিসর্জন শেষ করতে হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। এবং সর্বশেষ জানাবো, র্যাবের থেকে পালাতে গিয়ে নদীতে ঝাঁপ দেন শাওন। অতঃপর সিরাজগঞ্জের কামারখন্দে র্যাবের হাত থেকে পালাতে গিয়ে নদীতে ঝাঁপ দিয়ে শাওন নামের এক মাদক কারবারির মৃত্যু হয়েছে। আজ উপজেলার রায়দৌলতপুর ইউনিয়নের ডিডি শাহবাজপুর গ্রামে এই ঘটনা ঘটে। নিহত শাওন রেজা বয়স চব্বিশ, ওই গ্রামের নুরুল ইসলাম মোল্লার ছেলে। তিনি মাদক কারবারির সঙ্গে যুক্ত ছিলেন। মাদক ব্যবসা করে এলাকার যুব সমাজকে ধ্বংসের পায়তারা করছিলেন এমন অভিযোগ পেয়ে পুলিশের সদস্যরা এবং পরে র্যাবের সদস্যরা তার বাসায় হানা দেয়। তখন তাকে আটক করতে যায়, তিনি দৌড়ে পালিয়ে ঝাঁপ দেন এবং সেখানেই তার মৃত্যু হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। পরাজয়ের আশঙ্কা থেকে একটি গোষ্ঠী সাইবার অ্যাটাক দিচ্ছে বলছে ছাত্রদল। আসন্ন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন ঘিরে নাটকীয় অভিযোগ তুলেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত আবিদ হামিম মায়েদ পরিষদ। সোমবার আটই সেপ্টেম্বর দুপুরে মধুর ক্যান্টিনে আয়োজিত এক জরুরি সংবাদ সম্মেলনে তারা অভিযোগ করেন, তাদের একাধিক ফেসবুক আইডিতে রহস্যজনক সাইবার আক্রমণ হয়েছে। প্যানেলের সহসভাপতি ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম খান ক্ষোভ প্রকাশ করে বলেছেন, আজ সকালে ঘুম থেকে উঠে দেখি আমার ভেরিফাইড ফেসবুক আইডিটি গায়েব হয়ে গেছে। প্রমাণাদি দিয়ে প্রাথমিকভাবে ফিরে পেলেও একটি পোস্ট করার পর আবারও ডিজেবল করে দেয়া হয়েছে। নির্বাচনের আগে আদৌ আইডি ফিরে পাবো কিনা জানি না, অথচ এই আইডিতেই আমি নির্বাচনী প্রচারণা চালাতাম, যেখানে প্রচুর রিচ হতো। রাজনৈতিকভাবে মোকাবেলায় ব্যর্থ হয়ে আমাদের উপর সাইবার আক্রমণ চালাচ্ছে তারা। তিনি আরও বলেন, পাঁচই আগস্টের পর এমন ঘটনা বেদনাদায়ক। দীর্ঘ সংগ্রামের পর আমরা এই জায়গায় এসেছি। জীবনে কখনো শিক্ষার্থী অধিকার বা স্বাধীনতার প্রশ্নে আপোষ করিনি, তাই মিথ্যা শক্তিতে কেউ বিভ্রান্তি হবেন না বা সত্যের জয় হবে। এই প্রতিকূল পরিস্থিতিতে আপনারা ভোটের মাধ্যমে জবাব দেবেন। আশা করি যারা পাকিস্তানি শক্তি রয়েছে তাদেরকে আমরা ভোটের মাধ্যমে জবাব দিতে পারবো। সবাই ভোটদান করবেন এবং এই ভোটের মাধ্যমে আমরা সবকিছু প্রতিহত করব ইনশাআল্লাহ বলে মন্তব্য করেছেন তারা। জাকসু স্থগিত নয়, অমর্ত্যের প্রার্থিতা নিয়ে রিট। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন স্থগিত চেয়ে হাইকোর্টের রিট দায়ের করা হয়েছে বলে কিছু গণমাধ্যমে যে প্রকাশিত সংবাদ জানা গেছে তা সত্য নয় বলে জানিয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী মঞ্জুরুল আলম মতিন। তিনি বলেন, জাকসু নির্বাচনে আপিল পথ থেকে অমর্ত্য রায় জনকে বাদ দেওয়ার বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করা হয়েছে। সোমবার আটই সেপ্টেম্বর দুপুরে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান মঞ্জুরুল আলম মতিন। তিনি বলেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন স্থগিতের যে খবর বেরিয়েছে সেটি সত্য নয়। নির্বাচনের সাম্প্রতিক সম্প্রীতির ঐক্য প্যানেলের সহসভাপতি ভিপি প্রার্থী অমর্ত্য রায়ের প্রার্থিতা বাতিল করা হয়েছে। যাচাই বাছাইয়ের সব প্রক্রিয়া শেষে অমর্ত্য রায় জানতে পারে যে তার প্রার্থিতা বাতিল করা হয়েছে। তাকে কোনো চিঠিও দেওয়া হয়নি, শুনানির সুযোগও দেওয়া হয়নি। এই আইনজীবী আরও বলেন, অমর্ত্য রায় রিট আবেদনকারী আবেদনটি দায়ের করেছেন, সেখানে কোনোভাবেই নির্বাচন স্থগিতের কোনো প্রার্থনা নেই। আমাদের একটাই চাওয়া, অমর্ত্য রায় যেন নির্বাচনে ভিপি প্রার্থী হিসেবে প্রতিযোগিতা করতে পারে, আদালত তাকে যেন সেই সুযোগ দেয়, এটি মন্তব্য করেছেন তিনি। তিনি আরও বলেন, আমরা এতটুকুই চাই শুধু, আমরা কোনো রাকসু নির্বাচন স্থগিতের পক্ষে নই। আমরা রাকসু নির্বাচন হোক এবং এই নির্বাচনে তিনি যেন প্রার্থিতা আবার ফেরত পান সে বিষয়টি বিবেচনা করার জন্য আমরা আদালতের শরণাপন্ন হয়েছি বলে মন্তব্য করেছেন তিনি।
অপকর্মকারীদের আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়ার অনুরোধ নীরবের। বিএনপিতে চাঁদাবাজ, সন্ত্রাসী, অপকর্মকারীদের কোনো স্থান নেই বলে দৃঢ়ভাবে জানিয়েছেন দলটির ঢাকা মহানগর উত্তর শাখার সাবেক আহ্বায়ক সাইফুল আলম নীরব। এ সময় বিএনপির নাম ভাঙিয়ে যারা চাঁদাবাজি বা সন্ত্রাসীতে লিপ্ত তাদের আইনশৃঙ্খলা বাহিনীর হাতে হস্তান্তরের জন্য এলাকাবাসীকে অনুরোধ জানান তিনি। সোমবার সাতই সেপ্টেম্বর সকালে রাজধানীর পশ্চিম বাজার ও ইন্দিরা রোড এলাকায় মশক নিধক ও পরিচ্ছন্নতা কার্যক্রমে অংশ নিয়ে নীরব এসব কথা বলেছেন। পশ্চিম রাজাবাজার ও ইন্দিরা রোড এলাকার বিএনপি নেতাকর্মীদের উদ্যোগে কর্মসূচি পালিত হয়। সেখানে তিনি জানান, যারা বিএনপিতে থেকে বিভিন্ন অপরাধ কার্যক্রম পরিচালিত করছে তাদেরকে পুলিশের হাতে তুলে দিন, তা না হলে তারা অপকর্ম আরও বেশি করে করবে। যারা আমাদের দলের সবথেকে ভালো লোক, যারা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগে থেকে রাজনীতিতে গভীরভাবে সক্রিয়, তাদেরকে আমরা বিএনপি রাজনীতিতে দেখতে চাই। যারা মুনাফেক রয়েছে তাদেরকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে ধরিয়ে দিতে হবে। তারা বিএনপির নাম ভাঙিয়ে বিএনপির রাজনীতির কথা বলে তারা নিজের পকেট ভারী করছে। তারা কখনোই ভালো কোনো কিছু অর্জন করতে পারবে না। তারা সবসময় বিএনপির নাম ডুবিয়ে দিবে। এ কারণে তাদেরকে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। সন্ধ্যা সাতটার আগেই প্রতিমা বিসর্জন শেষ করতে হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আসন্ন দুর্গাপূজায় সন্ধ্যা সাতটার আগেই প্রতিমা বিসর্জন শেষ করতে হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার আটই সেপ্টেম্বর সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দুর্গাপূজা ঘিরে কোনো ধরনের নিরাপত্তার হুমকি নেই। সন্ধ্যা সাতটার আগেই প্রতিমা বিসর্জন শেষ করতে হবে। চব্বিশ ঘন্টা মণ্ডপ পর্যবেক্ষণে থাকবে। আমাদের পক্ষ থেকে পর্যাপ্ত আনসার নিয়োগ দেওয়া হবে। তিনি আরও বলেন, পূজা উপলক্ষে আশপাশের মেলায় মদ গাঁজার আসর বসে এসব মেলা হবে না। পূজা মাজারে মদের আসর বসানো যাবে না। এবার সারা দেশে তেত্রিশ হাজার মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। উপদেষ্টা আরও বলেন, সীমান্ত এলাকায় বিজিবিকে পূজা মণ্ডপের দায়িত্ব দেওয়া হবে। এছাড়াও সারা দেশে আনসার নিয়োগ দেওয়া হবে। ঢাকায় লাইন করে প্রতিমা বিসর্জন দিতে হবে। কার পরে কে বিসর্জন দেবে তা ধারাবাহিকতা থাকতে হবে। এদিকে চলতি মাসের শেষের দিকে শুরু হচ্ছে হিন্দু সম্প্রদায়ের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব দুর্গাপূজা। পূজা ঘিরে যে কোনো ধরনের নাশকতা রোধে আঠারো দফা নির্দেশনা দেবেন সরকার। কর্মকর্তারা জানান, দুর্গাপূজা নিয়ে আঠারো দফা নির্দেশনা প্রস্তুত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সবাই মাঠ কর্মকর্তাদের এই নির্দেশনা বাস্তবায়নে সবাইকে দায়িত্ব নিয়ে কাজ করতে বলা হয়েছে। দফাগুলোর মধ্যে কিছু হচ্ছে দুর্গাপূজা আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ, র্যাব ও আনসার সদস্য ভিডিপির দৃশ্যমান টহল জোরদার করা, দুই যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধে সম্পূর্ণ প্রস্তুতি, আট হিন্দু ধর্মাবলম্বীদের পাশাপাশি পূজা মণ্ডপের নিরাপত্তার বিধান সমাজের বিভিন্ন পর্যায়ে বর্তায়, তাই সবাইকে যারা দায়িত্বশীল আছেন তাদেরকে দায়িত্ব নিতে হবে।